আসসালামু আলাইকুম। আজকে একটি পুরাতন ডায়িং মেশিন অটোমেশনের মাধ্যমে নতুনভাবে modification করতে চেষ্টা করব। এটি আমাদের যে ফ্যাক্টরিতে অনেক আগে থেকে পুরাতন স্পেয়ার হিসাবে ছিল। আজকে এর অটোমেশন করে মেশিনটি নতুনভাবে রানিং করার জন্য যা যা করা দরকার আপনাদের দেখানোর চেষ্টা করব। মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে 1200 কেজি। আমরা মেশিনটি দেখতে পাচ্ছি। কন্ট্রোলিংটা আমরা কিভাবে করেছি এটা দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে আমাদের ডাইং মেশিনের প্যানেল বোর্ড। প্যানেল বোর্ড থেকে কীভাবে ইনভার্টারের কানেকশন বা রান কমান্ড দিয়েছে সেটা আজকে দেখাবো। এটি হচ্ছে আমাদের মেইন পাম্প, এটি হচ্ছে উইন্স 2, এটা হচ্ছে উইন্স 2। আর পাশে যেটা হচ্ছে এটা হচ্ছে রিভার্স, এটা হচ্ছে ফরওয়ার্ড। রিভার্সের একটা রান কমান্ড ইনভার্টারে যাবে এবং ফরওয়ার্ডের একটা রান কমান্ড ইনভার্টারে যাবে। কীভাবে যাবে সেটি আজকে দেখাবো। আমরা রিলেতে ইন্টারলক করার পর রান কমান্ডটি কেন যে প্রান্তটি আছে সেটি সরাসরি আমাদের ইনভার্টার দিয়ে একটি রিভার্সের রিলে দিয়ে ঘুরে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ইনভার্টার কানেকশন। এখানে রিভার্স এবং ফরওয়ার্ড এবং কমন এই তিনটি তার হচ্ছে রান কমান্ডের সিগন্যাল। কখন রিভার্সে চলবে, কখন ফরওয়ার্ডে চলবে, সেটি মূলত রিলের মাধ্যমে কন্ট্রোলিং হয়ে এখানে এসেছে। এখন আমরা দেখতে পাচ্ছি রিভার্সের যে তারটা বা ইনভার্টারের যে রিভার্স আর দেখতে পাচ্ছি রিভার্সের তারটা মূলত গিয়েছে আমাদের রিলের যে রিভার্স যে কন্টাক্ট, এটা হচ্ছে রিভার্সের কন্টাক্ট, সরি কন্টাক্ট না রিলে, এটা তো পিনের এক রিলে। এই রিভার্সের কন্টাক্টের রিলের এনও প্রান্ত থেকে মানে আমার কমনে ঢুকে এনওতে বের হয়ে আমাদের ইনভার্টারে সরাসরি এখানে এসে গেছে। এটা হচ্ছে রিভার্সের কন্টাক্ট। রিভার্সের কন্টাক্ট থেকে সরাসরি একটি তার রিভার্সের একটি এবং ফরওয়ার্ডের একটি, দুটি রিলের দুইটি তার, একটি রিভার্স এবং একটি ফরওয়ার্ড। আর কমন যেটি আছে সেটি ঢুকছে রিলের কমনে।
পাম্পের মাধ্যমে কিভাবে আমরা ইন্টারলক করব এটি নিয়ে এখন বলতে চেষ্টা করব। যখন মেইন পাম্প রানিং থাকবে তখন আমাদের যে উইন্স মোটর ফরওয়ার্ডে ঘুরবে। মেইন পাম্প অফ হয়ে গেলে উইন্স মোটরও অফ হয়ে যাবে। এটা কিভাবে করেছি এটি আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি একটি মেইন পাম্পের রিলে রয়েছে। এই মেইন পাম্পের রিলের সাহায্যে উইন্স মোটর যে আছে, উইন্স মোটর আমরা লক করব, মানে হচ্ছে মেন পাম্প অফ হয়ে গেলে উইন্স মোটর সরাসরি অফ হয়ে যাবে। আবার এই মেন পাম্প থেকে আরেকটি তার আমরা যতক্ষণ মেশিনে পানি না থাকবে ততক্ষণ এই মেন পাম্প চলবে না। এছাড়াও আমরা আরেকটি কাজ করব, মেন পাম্প যতক্ষণ চলবে ততক্ষণ হিটিং কুলিং এর সুইচ কাজ করবে। মেন পাম্প বন্ধ হয়ে গেলে হিটিং কুলিংয়ের সুইচ কাজ করবে না। এই ইন্টারলকগুলো আমরা এই রিলের মাধ্যমে করব এবং করে দেখানোর চেষ্টা করব।
আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের main control panel. Main control প্যানেলের এটি হচ্ছে মেন পাম্পের রিলে, এটা হচ্ছে রিল মোটর 2 নম্বরের রিলে, এটা হচ্ছে রিল মোটর 1 নম্বরের রিলে, এটা হচ্ছে heat and cool manual, heat and cool auto. এখন আমরা অটো এবং ম্যানুয়াল দুটি অপশন দেখতে পাচ্ছি। অটো এবং ম্যানুয়ালের কাজ আসলে কিভাবে করছি এটা বিস্তারিতভাবে বলতে গেলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে অটোতে আমরা দেওয়ার পর অটোতে হিটিং এবং কুলিং হচ্ছে। আবার যখন ম্যানুয়ালি দিব তখন ম্যানুয়ালি যে হিট কুলের যে রিলে আছে সেটি ধরবে। এটি মূলত করা হয়েছে এই কন্ট্রোলারের মাধ্যমে। পিছনে যে কন্ট্রোলার দেখতে পাচ্ছি, কন্ট্রোলার থেকে 24 ভোল্ট আউটপুটের মাধ্যমে আমরা এই অটো হিটিং এবং কুলিংয়ের রিলেটা ইন্টারলক করছি, যে হিটিং ধরলে কুলিং ধরবে না, কুলিং ধরলে হিটিং ধরবে না। আমরা এটি কন্ট্রোল করছি একটি সিলেক্টর সুইচের মাধ্যমে। এই সিলেক্টর সুইচ হচ্ছে টু ওয়ে সিলেক্টর সুইচ। এটি অটো এবং ম্যানুয়ালে যখন ডিরেকশন দেওয়ার পর অটোতে দিলে অটো রিলে ধরবে এবং যখন ম্যানুয়াল দিব তখন এই দুটি রিলে ধরবে।
উপরে যে দুটি বাল্ব দেখতে পাচ্ছি, এটি হচ্ছে একটি হিটিং এবং একটি কুলিংয়ের জন্য। এবং হিটিং এবং কুলিংয়ের পিছনে আমরা দেখতে পাচ্ছি একটি কনডেন্স লাইন। এই কনডেন্স লাইনটির কাজ হচ্ছে বের করে দিবে বাষ্প। স্টিম লাইন চালু হওয়ার 1 মিনিট সময় এই কনডেন্স লাইনটি খুলবে এবং কুলিংয়ের সময় অলওয়েজ এই কনডেন্স লাইনটি খুলে থাকবে।